বহিষ্কার, সাময়িক বহিষ্কার একটা ক্যাটাগরি আছে, ফলাফল স্থগিত করা হয়েছে, সনদপত্র স্থগিত করা হয়েছে। এই তিনটা আলাদা করবার কারণ হচ্ছে যারা আমাদের রানিং স্টুডেন্ট ছিল তাদের ক্ষেত্রে নিয়ম অনুযায়ী তাদের অপরাধ বিবেচনায় নিয়ে সাময়িক বহিষ্কার করা হয়েছে এবং পরবর্তী যে কমিটি করা হয়েছে, তদন্ত কমিটি, সেটা তাদের শাস্তি, চূড়ান্ত শাস্তি সেটা নির্ধারণ করবে এবং সেটার একটা কমিটি করা আছে, পরে বলছি।
পরবর্তী কার্যক্রম দেখবে।
আর ফলাফল স্থগিত হচ্ছে যে যারা পরীক্ষা দিয়েছে কিন্তু ফলাফল এখনো প্রকাশ হয়নি, কিন্তু রানিংও না, আবার তারা প্রাক্তন ছাত্রও নয়, ফলে তাদের ক্ষেত্রে ফলাফল স্থগিত হয়েছে। আর যারা প্রাক্তন শিক্ষার্থী কিন্তু এই অপরাধের সাথে জড়িত, তাদের সনদপত্র স্থগিত করা হয়েছে এবং এটা টোটাল সংখ্যা হচ্ছে দুশো উনানব্বই জন। আচ্ছা,
স্যার, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে
জি,
উননব্বই।
উনানব্বই জন।
হাসান আলম।
রাশেদুল আলম, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল হালিম, জনাব শামীমা নাসরিন জলি, জনাব মোহাম্মদ এজাউল রাকিব, জনাব মোহাম্মদ মিজানুর রহমান প্রত্নতত্ত্ববিদ, আবু সাইদ মোহাম্মদ মোত্তাকিমুল বারী চৌধুরী, মোন্তাকিমুল বারী চৌধুরী চৌধুরী, জনাব লুৎফুর রহমান।
মুনতাকিমুল মুনতাকিমুল বারী চৌধুরী।